লেজকার দিবার মাত তোমার লগে শেষ হয়ে গেছে। তোমার
আমারে তুই লেকচার this না, আমি তো লেকচার মানুষ না, লেকচার this না আমার লাগে তুই লম্বা মাত দিস না, শর্টকাট মাতিস,
তুমি এটা যদি লেজকার দিবার না যদি তুমি এটা কাজ দিবা
শর্টকাট শর্টকাট মাতি, লম্বা মাত মাতি, লম্বা মাত তোর ফেলা ফেলে মাতি আমি জানতো আমি জানি না তুই টোটালি টোটালি ওই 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 হন চিল্লাইস না, চিল্লাইস না, গোলা দিবার তোর মুখ হয়েছিল তোর ইফার তোর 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 মারমু তোর এবার তোরে মারমু এবার বন্ধ কর।
তুমি লম্বা করে লম্বা হলে তো জিনিসটা লম্বা হইব। তুমি আমার কার্ডের নাম লাগা সত্ত্বেও তুমি টাকা খাইলাই, টাকা নিলাই, এর বাদে তোমার আমি কি কি করে গলা কিভাবে দরকার
তোর বলি কোনটা না আমার কেন দিয়েছি তো
রেশন সামগ্রী কম দেওয়ার অভিযোগ করার জন্য হামলার শিকার মহিলা। অবশেষে এই রেশন দোকানির বিরুদ্ধে শিলচর সদর থানায় মামলা। শিলচর শহরের নিকটবর্তী স্থান শহীদপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা নেহার হোসেন মজুমদারের স্ত্রী শ্যাপি বেগম মজুমদারের সঙ্গে খারাপ আচরণ সহ রেশন সামগ্রী কম দেওয়ার অভিযোগে রেশন দোকানি দেলোয়ার হোসেনের বিরুদ্ধে নিজের নিরাপত্তার দাবি রেখে শিলচর সদর থানায় একটি মামলা দায়ের করলেন মহিলা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শ্যাপি বেগম মজুমদার বলেন যে দিলওয়ার হোসেন লস্কর নামে এক রেশন দোকানির কাছে মহিলার একটা রেশন কার্ড ছিল, কিন্তু রেশন দোকানি সবসময় সামগ্রী কম দিয়ে বইয়ে বেশি লিখে থাকেন। তাই শিলচর সাপ্লাই অফিসে এসে দিলওয়ার হোসেনের কাছ থেকে ওনার নামটি কেটে অন্য একজন রেশন দোকানির কাছে ওনার বইটি স্থানান্তরিত করেন। পরে দেখা যায় দিলওয়ার হোসেন লস্কর মহিলাকে না জানিয়ে ওনার কার্ডটি নিজের কাছে নিয়ে আসেন। তখনই এই ব্যাপারে দিলওয়ারকে শ্যাপি বেগম জিজ্ঞাসা করলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন, হামলার হুমকি দেখান। তাই নিজের নিরাপত্তা সহ দিলওয়ারের বিরুদ্ধে উপযুক্ত বিচার চেয়ে সদর থানায় একটি মামলা দায়ের করেন শ্যাপি বেগম মজুমদার। উপযুক্ত বিচার না পেলে তিনি আসামের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান। হেজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
তোর বলি কোনটা না আমার কেন দিয়েছি তো আমি তোমার আমার দুঃখ আমি আমি তোমার এটা আমার তোমার তোমার আমি না আমি আর হই না আমার দুঃখ না তুই কার দোকান তুই তো জামাই খাইছে বুঝছো মা ভাইয়া তো দেনে কারে কোথায় তাহলে I I মন মন তোর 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 কার্ড কি না বল
সারা আসলা জাকির ভাই, জাকির ভাই, রেকর্ড সারা রেকর্ড আছে, সারা রেকর্ড আছে, সারা রেকর্ড
বল তুই আমারে বল না তুই আমারে বারোশো টাকা দিছ আস্তা জগত মাসে মানুষ একটা মানুষ দিচ্ছি তোর তোর তিন গো হামাইছেন না, তোর তিন গো হামাইছেন না, এক গু তিন গো মাইছেন মাইছেন না, বাকি তিন গো রেল তোরে পাঁচ গো ভাত দিয়ে তোরে আমি বুঝতে পারছি না তুই গরিবের খোঁজ না তোরে মাল আমি খাইছি লাস্টে তোর ডিলে রইল তুই বহুত মাল খেয়ে ফেলাইছিস তো আবার সে তুই আমার দোকান দেখা বলি তুই তোর কমিটি আমি হারাই তোর আমি তিন মাস তিন তিন মাল দিয়ে আসতো।
সব রেকর্ড আছে। আমার
এখন তো তাই তো মাল নাই জয় আমার তো কোনো অসুবিধা নাই। আমি গতদিন যখন তাই চার ট্রান্সফার হয়েছি, ট্রান্সফার হওয়ার বাদে আমি দাদারে ফোন করে শিখাইছি, আমি সাপ্লাই দাদা জিগাই দাদা কার্ড কান কার্ডে ট্রান্সফার করছি দিলাম ওদের রাস্তা আমি কই না আয়ো না বলো না ওইদিকে যাবে আরে আমার জিজ্ঞেস হোক কইছে আগে একবার টাকা মারছো তো এসেছেন এসেছেন মারছে না কাটে এটা কেটে বন্ধ আগে মারলো ওই যে কোথাও মাঝে দিল টিকিট বস আমি রিটার্ন লইয়া আমি কার্ড আবার ঘুরে দিয়েছি অবশ্যই।
খাইয়া নি এর আগে মারছি দুই মাস আগে, দুই মাস আগে।
এর বাদে তারে আমি জানি আমার খুশি কোথা কইছি কইছি নাই ছিল তো নাই ছিল তুমি যখন ফোন করছো আমার ফোন করে লিয়া তুমি আসছ না লিয়া তুমি যে মাতস না আয়ন আয় মাত না
তুমি আসলে এত সুযোগ হ্যাঁ যেগুন মাত কইবে।
বন্ধ কর তোরা বন্ধ না।
আমারে কইছে তুমি চিনছো না আমারে।
হ্যাঁ
আমি কইছে চিনছি না, কইছি আমি সব কইয়া যেটা কইয়া দেন কোরআন দিন বলা কইছি তুমি কার্ড কার্ড দেড় মাস লাভ ওই টাকা থেকে তোমার দোকান লইয়া লিয়া আমি তোর খবর দিচ্ছি গেছি কার্ড কার্ড দেখা কইছে না বস আমি লিয়া ওটা কইছে চুপচাপ কার্ড আমার জেলা আমি কার্ড ঘুরে দিই আমি তো আয়ন আয়ন আয়ন
তুমি কথা ফিটিবার মাত
বন্ধ
এর বাদে কইছে এর বাদে কইছে কইছে যারা নিশা তুমি যখন তুমি কই আমি বলে আমি একটা বস্তু কইছি বা মাত লম্বা করে বহুত কিছু এখানে হইব ওই ইয়ার বাদ দিয়ে দিলে কইয়া তাই কইয়া তাই কইয়া তাই না তুই জামুদি করতে না মুরাইলে মু কইছি তো বসে ফোন করেছি আমার এগারো বার বারো বার বলছি আমি ফোন করতে দাদার ফোন করি ফোন তাই ফোন বাদে না মারে দাদার ফোন তাই ফোন খাইয়া দাদার ফোন দাদার ফোন দাদার ফোন দাদা তুমি জিগাইছি আমি কার্ড ওখান রেফার করলাই দাদা কইছে তুমি কইছে না কইছে তুমি কি কইছে তোমার সেফটি হইছে দাদা কোনো তাই আমার গিয়া জিগাও তাই আমার হে আমারে এটা বিয়া করতো নি বা তারা এ
চুপ থাকো। আগে তুই না দেখা না বেশি ভালো মাত। ইগার কইছি না টাকা কইছি মাটিটা যে ফিটিবার কথা কইছে আমার বিয়া করতে আমার জামাই বিদেশ থাকে আমারে খাওয়ায় আর মাটিটা তুমি কোন দায় ডনে গেলা, তুমি কোন দায় ডনে গেলা, তুমি তোমার দোয়ার তোমার আইলো ফিটিবার হাউস টাকা তোমার বউরে দোয়ার কাটিয়া বেজান ফিটিয়া তোমার তুমি আতর পাওয়ার হাউস
এ শোনো না তাইরে বিয়া করে মাত নাই কইছে তাই আমি বউ বিয়া করতে জিগাও বসে দাদারে খবর দিয়ে ফোন করে যদি বিয়া করবো আমারে মনে হয় না না এলকু তো আমি কইছি তোর তোর চ্যালেঞ্জ জেলা যাই তুমি গাড়ো গান টাকা দোকানে দিলাই আমি বাবুর মতনের বুয়া কাছে তোর দাম দাম দেবো যাও না জানি দোকান দশ তোর তোর সঙ্গে লাগে তোরে আমি যে তোর কাজ চলে গেছে।
অত
আমার নাম বাবুল দেখুন না জানি বললেন দেখুন
তুমি আমার নাম লাগাই কার্ডের মাঝে বারোশো টাকা খাইছো, দুই কুইন্টাল চাউল মারিয়া খাইছো, সব রেকর্ড আছে, রেকর্ড টানিছি না।
এরা দাদা ওই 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 অপর কার্ড গান বাহুরিয়া লই যাও দেখাই দিমু আমার যত ধরিব যত যত ধরিব আমি আছে ধরিব আমি মারমু কিন্তু মনে করছি তোমার মনে কথা
এ এটা তো কলম দিয়ে লাগছো মেন মুড়া কোনটা কথা নি মারিয়া না
না না বাদ দাও।
কত হয়ে মারমু মারমু তুমি করে মারছি আমি তো মারা নিতে যাইতাম আমার ওকে বিয়া করতে নিতে কয়
মা এ আমি লাড়ি বাটি লাড়ি বাটি আমার পিঠা পাইছে, লাড়ি বাটি আমি লাড়ি বাটি আমার পিঠা পাইছে।
তোর বিয়া করতে নি এখন আমি আমি বিয়া করতে কত মারমু তোমার করে মারো তোমার বিয়া বিয়া করতে আর মা কই তোমার মারো মারতে মারো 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 তোমার পরিবার ব্যবহার ঠিক করো তোমার নারী কইছে আবো আমি মনার কাছে দেখা দুই না তোমার বেটে মনার মনে না দিব আমি মনার কাছে তুমি মনার কাছে দিয়ে
কিতা ব্যাপার তুমি আমার কইছো কিতা কইছো, তুমি আমার কিতা কইছো? আমি
আচ্ছা বালা বারো বাদ দাও, বালা বাই বালা বাদ দাও।
এখন তোর ঘর চলে গিয়ে তুমি গাছ চেষ্টা করি আমি তো তোর একটাই মু আর আমার বাপের জন্য তোর আমি গাছ কাছে গেলাম তাই আস্তা খারাপ হয়ে আমি ঘুরে আর বাড়ি নেক্সট টাইম ঘুরে নিয়ে আইও কেন কান যাইতে আমার বসে ইচ্ছা হচ্ছে না করে মু কোন দোকান দেশে শুন মারা দিছিলা
ও ফাইলে নিমু ফাইলে নিমু এ কত এটা তুমি নকলে তোমার আনা কইয়া দিতাম ও বড় মানুষ মরতে যাব।
তোরে বলি যা আমার দোকান দিতে আমার দোকান গাছ কেমন করে কেমন তোর ফটো আমি লেখা উঠাই মতিন বউরে লেন্দা বলছি যাইতে আমার কই আমি চেষ্টা করি
এ আমারে আনা কইয়া যা কইয়া দে, এ আনা কইয়া যা কইছো, আনা কইয়া যা কইয়া। এ এ হোটেল যা করতে পারো, হোটেল থেকে হোটেল মানে তুমি লই লাইছো, বলে তুমি আমারে লইছো না, হোটেল মানে লই লাইছো তাহলে লেংটা করতে পারো।
যা
আর আমারে আমার জামাইয়া রুজু করে আর মেহনত কামাইতে পারো। আমি মানুষের কোনো বেটাই তো তুলবো না, কোনো বেটাই তো এক টাকা খাইয়েন না, আমারে কোনো বেটাই তো গলা কইয়া খাইয়া কইতো তুমি আমার যে পিটিবার মাত মাতি তো কইছি আমার কিতা পারলে বিয়া করলে কি কইছি তো আমার জামাইয়া রুজু করে হয়তো মানুষ ডর হইলে তার গাড়ির ডর, আমার ডালো ডর না, আমার ডালো ডর না, আর আমারে সইতে পারতো না।
ওই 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 বললাম না আমি তোরে আমি বলছি তোমরা চুপচাপ বল কইছি তুই আমার করে যা একটু করিস তুই তোর কাজ যেটা করিস আর আমি তোর কারণ আনলে যা কর দাদা তাই করো, আমি করতো তুমি করতো তাই করো তাই করো তাই করতো তাই করতো তাই তাই কর না পাঁচবার কর তুই কর তাই কি করতো দাদা তাই করতো তাই করতো একটু খরচ না যাস না তোর মায়ের দুধ হয়ে যায় তুই যা
ও তো ও তো লম্বা করাতে লম্বা হইতো তো আর জেলা নিত তিনবার তিনবার মাটিতাম স্যার, তিনবার একবার না তিনবার তিনবার আমি তিনবার আনছি, তুমি আইলা এখানে আমার আনা কইয়া, আমার আনা কইয়া আইলা এখানে, আমার আনা কইয়া আইলা এখানে। পয়লা পয়লা কার্ড পাইছি, সরকারি লাইনে কার্ড জমা দিছি।
যা
আমার নেনাই তোর নাম আজকাল তো নেটওয়ার্ক কারবার, আমি তো মানুষ উষ্টা নেই উষ্টি কইছে পয়লা জানি না।
যা
পয়লা আমার জামাইয়ের নাম আমার নাম দিচ্ছি, তাই আমার কইছন বিলে তোর জকলর নাম লাগছে না, নেনাই তোর নাম লাগছে না। ও ভাই সাহেব কইছি ভাই সাহেব পয়সা আসলো না এক হাজার টাকা ওগুন দিয়ে মানবা রে, তাই কইছে না মানতো না, এগুন তার পকেট থেকে হামাই গেছে। পাঁচ দিন দুইশো টাকা ঋণ করি না দোকানও দিছি। এর বাদে তো আমি দুই তিন মাস চাউল আনছি, দুই নম্বর মাসে কইছেন আমার নেনাই তোর নাম তিন গুণ লাগতেছে এক গুণ লাগছে না, আমি মানছি। এর বাদে দুই দিন জিজ্ঞাসা করলাম তাহলে ইয়া বেজান মাত মাতিছেন, আমি বিলে শান্তি দিই না এই না সেই না, আমি বিলে ও কোন সময় দিতাম না দিছেন ওলা মাতিছেন। এর বাদে মাথা বাদে চার নম্বর মাসে গেলে আমার নেনা নেনার চাউল ও নাম দেখছি আমি, তাও ওই দিন চৈদা পদের পয়েন্টে একবার ফিরাই যাচ্ছে না ইয়া ফিঙ্গার নিসলা ও তো যেটুকু দোকানে যে আমি ফিঙ্গার দেওয়া তাইছি দেখছি আমার নেনার নাম দেখে লেছি, দেখা বাদে তো আমার মনে একটা ডাউট হয়েছে, সুগরা করে জিজ্ঞাসা করছে কইছে নাম লাগিছে, হ্যাঁ নাম লাগিছে, তুমি মাতি না তোমার কইতো আমার আপনি কই আই এর বাদে আমার নাম দেখছি, আমার নেনার নাম দেখছি,
তোরা তোর কোথাও আমি ওটাই গাড়ি তুই কই তোর বিধান আছে না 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 খাইতাম না তাই আমি লইয়া খেয়ে গেলাম। তার মা দুদিন মুখে আমার পাগল না, তোর মা দুদিন আমার পাগল মনে রাখিস মনে রাখিস তুই তোরে আমি লইয়া গেলাম।
মা বাপ তুলি গেলে না, আমার মা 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 তুলি গেলে, আমার মা তুলিস না বাপ তুলিস না, মা বাপ তুলিস না, আমার লাগে খাই খালা মা বাপ মরিয়া সন্তান মা তুলবে না, অসুবিধা হইব, মা বাপের নাম ধরবে না, মা বাপের নাম ধরবে না, তোর বাপের নাম ধরিস।
কোন গেলা গেলাই গেলাই দেখি তুই যাইছ না যা
আমার মা বাপ লেংটা আসলে না ইজ্জত আসলা কর্মু, তুমি আমার মা বাপের তুলো কেন?
কোন দোকান করিস না
ইনো ইনো চিনা তোমার বাপ তুলি, তোমার বাপ তুলি এক মাতিস আমি যে তুই আমার বেটা কোন বাবা দে ফিটিবার মাত মাতিস না কেন, ফিটিবার মাত মাতিস না কেন?
তুই আমার কাছে তোর বিয়া করতাম তোরে বিয়া করতাম নদী যদি বিয়া করে বেড়ে আমি তোরে দেখ আমি কিতা অবস্থা করি।
এর বাদে আম্মা দেওয়া হয়,
দাদা তাইরে কইছি তোর তাই কার দেখা করো আমি তার কাজ রাখতাম
এর বাদে সাইডা গুনে নাম নাম দেখা বাদে কানা
এবং আমি তোমার কাছে আবার কোনো আসিনি বা তোমরা করছি না তোর বড়াই হইয়া দিয়া
আমার নেনাই তোর বিলে নাম আইছে এলার নাই নাম আইয়ালে এলার করা বাকি থাকেনি।
কর তুই তুই কর।
এর বাদে আমি রেকর্ড বার করছি পাঁচ যে এক সময় আমার দশ কেজি চাউল দিত, ওই সময় থেকে আমার তিরিশ কেজি মাল গুড়া আট মাস টাইম আমার পাঁচ কেজি মাল চুরি করে খাইছ।
ঘটনা
ঘটনা হয়েছে আমার আমি আমার
আপনার বাড়ি কোন জায়গায় তুলা?
আমার নাম শেফি বেগম মজুমদার, আমার স্বামীর নাম নিহার হোসেন মজুমদার। আমি সৈয়দপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা। আমার এলাকার একজন গুলজার হোসেন লস্কর উর্ফে পারুল, ও ডিলারের কাছে আমার একটা কার্ড আসছে। কার্ডের মধ্যে আমার ছয়জন সদস্য থাকা সত্ত্বেও এই ডিলার আমাকে দশ কেজি চাউল এক মাস দিছে। দেওয়ার পরে আমি একটা আবদার জানাইছি, জানানি পরে এ আমার খুব গালিগালাজ তর্ক বিতর্ক মারবো ধরবে এরকম আমার ডর দেখাইছে। পরে আমি ওটা তার কাছে আবদার করাই আমারে দুই নম্বর মাস থেকে আমারে পঁচিশ কেজি করে চাউল দেয়, আর এন্ট্রি করে পঁচিশ কেজি দেয়, মাল তেইশ কেজি করে। আমি এই সমস্ত বিষয় আমি সুপারিনটেন্ডেন্ট অফিসও আইয়া, সাপ্লাই অফিসও আইয়া সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম এবং ইন্সপেক্টর স্যারের কাছে আবদার জানাইছি, লিখিত দরখাস্ত দিছি, দিয়া আমার কার্ডটা ট্রান্সফার মারছি নিয়ারুল ইসলাম লস্করের দোকানও। পরে আমার বিনা অনুমতিতে আমার বিনা সাইনে পুরান ডিলার আবার তার ওখানে আমার কার্ডটা লইয়া যায়, এরকম করিয়া দুইবার তিনবার এরকম ঘটনা হচ্ছে। আমি আজ তিন নম্বর বার হওয়ার সত্ত্বে আমি তারে মানে ফোনের মাঝে মানে মাতামাতির সময় সে আমারে তর্ক বিতর্ক করছে, কইছে গলা টিপি মাতো, এই সমস্ত ভিডিও আমার কাছে রেকর্ডিং আছে। আর হে হুমকি দিয়ে আমার গরো গিয়ে আমার উপরে অ্যাটাক করছে, আমার বাসুরের গরো, আমি গরো আসলাম না, অতটুকু অতটুকু করছে। তখন আমি শিলচর সদর আইয়া ওসির কাছে আমি একটা কেস করছি যে আমি আমার এই কার্ডের মানে কি বিপক্ষে আমি ডিলারের কাছে কেস করছি যে আমার লাগান আরো অসহায় কত গরিব আছে, আমাদের এখন বিজেপি সরকার থাকা সত্ত্বেও এইরকম ডাকাইত হলে কিলা যেন এইরকম বেনিফিশিয়ারির উপরে যে অ্যাটাক করেন বা এই সমস্ত মালসত মারিয়া খায়, ওগুলা কিন্তু আমি ওসি স্যারের কাছে আবদার জানাইছি যে আমার উপযুক্ত বিচার চাই আর আমার নিরাপত্তা চাই। আর তারা যদি আমার বিচার করে দেয় না পরে আমি সিএমর আশ্রয় লইব, ওই বলি আমার ওখানেও আমার শেষ।
ডিলারের নাম কিটা আসলো?
গুলজার হোসেন লস্কর, এমনি পারুল পারুল হইয়া ডাকা হয়।
তোমার ব্যবহার কিরকম করে?
বাপরে বাপ, খুব উচ্চ বাচ্চ ব্যবহার করে, কর্কট ভাষায় মানে কথাবার্তা করে। আমারে মানে কইছে হে পথে ঘাটে পাইলে মানে দেখবো, এরকম ব্যবহার করে। আর আমার স্বামীও বাড়িতে থাকেন না, আমি একা থাকি। আমি আমার এই নিরাপত্তা ব্যবস্থা লাগি আমি এই শিলচর সদরও আইয়া আশ্রয় লইছি, বিচার চাইছি নিরাপত্তার লাগি। আর আমি আমার বিচার চাই, বিচার যদি আমি পাই না আমি পরে সিএমর আশ্রয় লোয়া লাগে লইব।